নোকিয়ার মোবাইল প্রাইসে পাচ্ছেন আপনি একটা স্পেশালি অ্যান্ড্রয়েড মোবাইল, 128 GB, 6 GB RAM, মাত্র 18 Real. S21 5G, new brand new কন্ডিশনের মোবাইল নিয়ে আসলাম, সাথে কিন্তু ফার্স্ট আইটেম ফ্রি পাচ্ছেন। 43 রিয়ালের মধ্যে স্পেশালি একটা ব্র্যান্ড নিউ মোবাইল পাচ্ছেন, 128 জিবি, 16 জিবি র্যামের মধ্যে টেকনো শার্ক 10। ওয়াও, ডিজাইনটা হেভি, মাত্র 38 রিয়ালের মধ্যে পাচ্ছেন রেডমির মধ্যে A3, 128 GB, 4 GB RAM. S21 আলট্রার সাথে আপনি পাচ্ছেন first item free, free আর ফ্রি।
গিফট
যাদের গিফট মোবাইল কিনলে সাথে পাচ্ছেন আপনি ফার্স্ট আইটেম ফ্রি আর ফ্রি। যাদের
SAGOR BHAI, এই শুক্রবার স্পেশাল কি থাকতেছে সকলের জন্য?
এই শুক্রবার থাকবে স্পেশালি হেলিকপ্টার থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকল প্রবাসী এবং বাংলাদেশের বাইরে জানায় আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন আজকে এই শুক্রবার, এই শুক্রবার না, প্রতি শুক্রবার আপনার জন্য স্পেশালি বিপুল পরিমাণ আমরা কালেকশন নিয়ে আসবো। তবে আজকে আপনাদেরকে ঘোষণা দিই, এই শুক্রবার ওয়ান ডের মধ্যে আমরা কি গিফট আইটেম দিচ্ছি, চলুন দেখে আসি। এই আজকে একটা সেট আপ দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে Samsung ফুল সেট আপ, অর্থাৎ একটা Samsung মধ্যে 200 রিয়ালে কেউ যদি কোনো ভাইয়া যদি আমাদের কাছে একটা মোবাইল ক্রয় করে থাকে, যে কোনো একটা মোবাইল, এই যে Samsung এর মধ্যে কেউ যদি মোবাইল একটা ক্রয় করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা হেডফোন পাবে 1 বছর ওয়ারেন্টি সহকারে, ফুল সেট আপ, ফুল চার্জার পাবে, 45 ওয়াটের একটা ফুল চার্জার সেট আপ পাবে, এবং কি একটা 5D glass পাবে, একটা স্পেশাল ওনার পছন্দের একটা কাভার পাবে, স্মার্ট ওয়াচ সাথে একদম ফ্রি থাকবে, আলট্রা স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে। তাহলে আমরা দেখা যাচ্ছে পাঁচটা আইটেম এই মোবাইলের সাথে আমরা গিফট দিচ্ছি। এরপর থাকবে কেউ যদি কোনো ভাইয়া যদি আইফোন পছন্দ করে, আইফোন ডিভাইস পছন্দ করে, তাহলে এই ক্ষেত্রে ভাইটা নিতে পারবে, একটা ইউএসবি কেবল থাকবে, সাথে কিন্তু একটা অরিজিনাল হেডফোন থাকবে, সাথে থাকবে আরবিক 20 ওয়াটের এক বছর ওয়ারেন্টি সহকারে একটা 20 ওয়াটের পাওয়ার আইটেমটা থাকবে, সাথে কিন্তু ওনার পছন্দের 5D glass, পছন্দের কাভার এবং কি আলট্রা ওয়াচটা থাকবে অবশ্যই। এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন, ওয়ান ডের মধ্যে যাদের লাগবে আইফোন কিনলে কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনি 200 রিয়ালের মধ্যে যে কোনো একটা আইফোন কিনলে। চলুন আমরা আজকে দেখাবো। অনেক ভাইরা আমাদেরকে কমেন্ট করে থাকেন, আমরা যদি 50 রিয়ালের মধ্যে কোনো যদি আইটেম কিনে আমরা কিছু পাবো না? অবশ্যই পাবেন। 50 রিয়ালের মধ্যে কেউ যদি আমাদের কাছ থেকে একটা মোবাইল ক্রয় করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে পাবেন একটা স্পেশালি ব্লুটুথ পাবেন, একটা হেডফোন ব্লুটুথ পাবেন, একটা স্পেশালি 1 বছর ওয়ারেন্টি একটা কেবল পাবেন, সাথে কিন্তু আপনার পছন্দের কাভার পাবেন, একটা 5D glass পাবেন, এবং কি যারা 100 রিয়ালের মধ্যে যে কোনো মোবাইল আমাদের কাছ থেকে ক্রয় করবেন, তারা কিন্তু একটা স্পেশালি কেবল, একটা গ্লাস, একটা কাভার, স্মার্ট ওয়াচ পাবেন তাদের জন্য। তো এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। চলুন আমরা পুরো ভিডিওটি দেখে নিয়ে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই করে না, কারণ প্রতিনিয়ত প্রতি শুক্রবার আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসবো। চলুন আজকে শুরু করা যাক, বেশি সময় নেবো না, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে পুরো দেখাবো। তবে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য আইটেলের নিউ আইটেম। আগে ছিল 128 জিবি, আজকে নিয়ে আসলাম 256 জিবি, 12 জিবি র্যাম।
4 GB plus external 8 GB, total 12 জিবির মধ্যে পাচ্ছেন আপনি itel A17 new box warranty সহকারে পাবেন 256 জিবি 12 জিবি র্যাম মাত্র 39 রিয়ালের মধ্যে। আপনার পছন্দের মোবাইলটা কেমন হইতে পারে আমরা একটু আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখলে আপনাদের পছন্দের মোবাইলটা কেমন হইতে পারে মাত্র 39 রিয়ালের মধ্যে, তাও আবার 256 জিবি র্যাম হচ্ছে 12 জিবি র্যাম। কাউকে যদি আপনি গিফট করতে চান স্পেশালি এই মডেলটা দিতে পারেন একদম কম খরচের মধ্যে বেস্ট মোবাইল। স্পেশালি মোবাইলটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। দেখেন 256 জিবি প্লাস হচ্ছে 12 জিবি র্যাম, 5000 ব্যাটারি, মানে একদিনের অধিক চার্জ থাকবে। আর মোবাইলটা আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা কেমন হতে পারে ভিতরে। ব্র্যান্ড নিউ যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে কোনো মোবাইল আমাদের কাছ থেকে নিতে পারবেন। Oman to Oman home delivery একদম ফ্রিতে আপনার পছন্দের মোবাইলটা নিতে পারবেন। দেখেন একদম ব্র্যান্ড নিউ। এরপরে থাকবে এই মোবাইলটার ভিতরে কি কি আছে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। স্পেশালি এই মোবাইলের ভিতরে আছে একটা স্পেশাল কাভার, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার সিস্টেম একটা কাভার দেওয়া আছে, সাথে কিন্তু অরিজিনাল চার্জার কেবল, এখানে সবকিছু মিলে আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 39 রিয়ালের মধ্যে আপনারা স্পেশালি এই মোবাইলটা নিতে পারবেন। এরপর থাকবে হোনার X9B, যাদের লাগবে 256 জিবি 12 জিবি র্যাম, ওয়াও 112 রিয়ালের মধ্যে দিচ্ছি আজকে। কিন্তু আমরা কিন্তু প্রথমে বলে দিচ্ছি আমাদের কাছ থেকে 100 রিয়ালের যে কোনো মোবাইল ক্রয় করলে কিন্তু আপনারা specially smart watch, cover, glass, cable সহকারে সবকিছু ফ্রি পাবেন। অর্থাৎ আপনিও যদি এখান থেকে যদি একটা হোনার X9B নেন তাহলে এই ক্ষেত্রে এই জিনিস আইটেমগুলো আপনারা একদম ফ্রিতে পাবেন। ওয়ান ডের মধ্যে আমরা দিচ্ছি এই গিফট আইটেমগুলো, যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করে নেন, একদম নিউ বক্স 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। সাথে থাকবে আপনাদের রিয়েলমি C53 মাত্র 52 রিয়ালের মধ্যে দিচ্ছি, জিবি হচ্ছে 256 GB 8 GB RAM, 5000 battery, 50 megapixel, 33 watt super fast charger আছে, যাদের লাগবে নিতে পারেন মাত্র 52 রিয়ালের মধ্যে নিতে পারবেন। স্পেশাল আমাদের কাছে পোকো ব্র্যান্ডের আছে, যাদের লাগবে পোকো M5s, যাদের লাগবে 256 GB 8 GB RAM, 256 GB 8 GB RAM আজকের বাজারে দিচ্ছি মাত্র 57 রিয়ালের মধ্যে। যারা কিন্তু একটু লেটেস্ট মডেল নিতে চান রেডমি নোট 13 প্রো আমাদের কাছে আছে 256 জিবি 8 জিবি র্যাম। প্রত্যেকটা আইটেমের মধ্যে আজকে আমরা কিন্তু গিফট আইটেম দিয়ে পুরো রাখছি, যাদের লাগবে কিন্তু আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন কোন মোবাইলের সাথে কোন আইটেমটা দিচ্ছে, আপনারা অবশ্যই জানতে পারবেন। আজকে এটা হচ্ছে 90 প্লাস, অর্থাৎ এখানে আপনি কিন্তু স্পেশালি একটা নেক ব্যান্ড, ব্লুটুথ হেডফোন পাচ্ছেন, কাভার, কেবল সবকিছু মিলে কিন্তু এই মোবাইলের সাথে গিফট পাচ্ছেন। 50 রিয়ালের উপরে যারা যারা মোবাইল ক্রয় করবেন তাদের জন্য আমরা স্পেশালি এই গিফট আইটেমগুলো রাখছি। তো এটা হচ্ছে ওয়ান ডের জন্য, একদিনের জন্য, ফ্রাইডে, প্রত্যেক শুক্রবার আপনারা আমাদের কাছ থেকে এই গিফট আইটেমগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। রেডমি 13C চলে আসলো 256 জিবি 8 জিবি, আজকের বাজার হচ্ছে মাত্র 48 রিয়ালের মধ্যে। আমাদের কাছে ইনফিনিক্স চলে এলো হট 40 প্রো 256 GB 16 GB RAM, NFC supported আছে, 8 GB plus 8 GB RAM, মাত্র 68 রিয়ালের মধ্যে দিচ্ছি 1 বছর ওয়ারেন্টি সহকারে। আপনারা বিশেষ করে যারা আপনারা অন্যান্য দোকানে গেলে আপনারা এই বাজেটে পাবেন না, অনেকেই মনে করবেন এটা কত মাস্টার কপি, না, আমাদের হচ্ছে গ্লোবাল ভার্সন, 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ এসে দেখে পিকচার তুলে আপনারা দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে গ্লোবাল ভার্সন এই মোবাইলটা নিতে পারবেন মাত্র 68 রিয়ালের মধ্যে। আমাদের কাছে চলে আসলো ইনফিনিক্স স্মার্ট 8 128 GB 8 GB 4+4, যাদের লাগবে নিতে পারে। আজকের বাজেট মাত্র 38 রিয়ালের মধ্যে, একদম সবচেয়ে বেস্ট এবং কম দামের মধ্যে আমাদের কাছে ভালো ভালো মোবাইল আছে, যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে যে কোনো মোবাইল নিতে পারবেন। আমাদের কাছে চলে আসলো রেডমির মধ্যে রেডমি A3, এটা জিবি হচ্ছে 128 জিবি 4 জিবি র্যাম, 128 জিবি 4 জিবি র্যাম। বাবারে বাবা, কি কোয়ালিটি, কি ক্যামেরা ডিজাইন করছে রে বাপ। এটা হচ্ছে মাত্র 38 রিয়ালের মধ্যে, 38 রিয়ালের মধ্যে স্পেশালি এই মোবাইলটা আমাদের কাছ থেকে নিতে পারবে। যাদের লাগবে শার্কের মধ্যে টেকনো শার্ক 10 128 জিবি 16 জিবি র্যাম দিচ্ছে, 1 বছর ওয়ারেন্টি সহকারে আপনারা এই মোবাইলটা নিতে পারেন আমাদের কাছে মাত্র 43 রিয়ালের মধ্যে, একদম ব্র্যান্ড নিউ 43 রিয়ালের মধ্যে। আজকে দিচ্ছি আপনাদেরকে নোকিয়ার প্রাইসে Vivo mobile, Vivo Y95, 128 GB 6 GB RAM, 128 GB 6 GB RAM এই মোবাইলটা নিতে পারবেন মাত্র 18 রিয়ালের মধ্যে। স্পেশালি এই মোবাইলটা পাবেন মাত্র 18 রিয়াল। তাও আবার এখানে আছে, এখানে আবার ফিল্টার সিস্টেম আছে, দেখেন সামনে ক্যামেরা আপনাদের, এই দেখেন সামনের কোয়ালিটি, ওয়াও বেস্ট, মাত্র 18 রিয়াল। একটা নোকিয়ার প্রাইসে আপনারা পাচ্ছেন ভিভো মোবাইল। এখানে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আছে, যাদের লাগবে মাত্র 18 রিয়াল, 28 জিবি 6 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন আপনি এই ভিভো মোবাইল মাত্র 18 রিয়ালের মধ্যে। চলে আসলো আমাদের কাছে ওপ্পো সিরিজের মধ্যে ওপ্পো রেনো 4 5G 128 GB 8 GB RAM মাত্র দিচ্ছে 67 রিয়ালের মধ্যে, ডাবল ক্যামেরা। যাদের লাগবে একদম কম বাজেটের মধ্যে একটা স্পেশাল মোবাইল করছে তাদের জন্য স্পেশাল প্রাইজের দিচ্ছি স্পেশাল মোবাইল। এই দেখেন সামনের ক্যামেরা, ওয়াও ফ্যান্টাস্টিক, যাদের লাগবে নিতে পারে। বক্স পিস সহকারে সবকিছু মিলে দিচ্ছে মাত্র 67 রিয়ালের মধ্যে। একটা 5G mobile খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তাও আবার Oppo A55 5G, এটা জিবি হচ্ছে 64 জিবি 4 জিবি মাত্র দিচ্ছি 47 রিয়াল, 47 রিয়ালের মধ্যে ওপ্পো এই ব্র্যান্ডের এই নতুন মোবাইলটা নিতে পারেন, একদম স্পেশাল প্রাইসে দিচ্ছে, যাদের লাগবে একদম ব্র্যান্ড নিউ, বডি কন্ডিশন নিয়ে কোনো কথাই হবে না। স্পেশালি যারা আগের মোবাইল হুয়াওয়ে নোভা 3i পছন্দের মোবাইল 128 জিবি 6 জিবি র্যাম মোবাইলটা নিতে চান তাদের জন্য স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 32 রিয়ালের মধ্যে। 32 রিয়ালের মধ্যে স্পেশাল মোবাইল, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম একদম বেস্ট কোয়ালিটি দিচ্ছি মাত্র 32 রিয়ালের মধ্যে। আমাদের কাছে চলে আসলো Oppo A16, 128 GB, 6 GB RAM, fingerprint system, যাদের লাগবে এই মোবাইলটা নিতে পারে, মাত্র দিচ্ছি 31 রিয়ালের মধ্যে। একদম আমাদের এখানে সবচেয়ে কম বাজেটের মধ্যে স্পেশালি মোবাইলগুলো পাবেন। আমাদের কাছে আছে আবারও হচ্ছে হোনার 8X, হোনার 8X, এটা জিবি হচ্ছে 128 জিবি, 6 জিবি র্যাম। আজকের বাজার হচ্ছে মাত্র 25 রিয়ালের মধ্যে। স্পেশালি বাজারে দিচ্ছি মাত্র 25 রিয়াল। কোয়ালিটি দেখানো, ওয়াও, একদম ফ্যান্টাস্টিক, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একটা নিউ কন্ডিশনের মধ্যে আপনি পাচ্ছেন হোনার 8X মাত্র 25 রিয়ালের মধ্যে। আমাদের কাছে চলে আসলো LG velvet, 128 GB, 6 GB, তাও আবার 5G internet. কার সিটির মধ্যে কারো যদি একটা মোবাইল খুঁজতেছেন, একদম নিউ কন্ডিশন, বোর্ডের মধ্যে কোনো স্ক্র্যাচ এখনো নাই এবং কি এখনো পর্যন্ত স্টিকার লাগানো আছে, যাদের লাগবে 5G net, মাত্র দিচ্ছি 60 রিয়াল। 60 রিয়ালের মধ্যে আপনি যদি এই মোবাইলে ক্রয় করে দেখেন, তাহলে এই গিফটগুলো নিতে ভুলবেন না। মাত্র একদিনের গিফট আইটেম দিচ্ছি, একদিনের অফারে, ওয়ান ডে অফারের মধ্যে আপনাদেরকে স্পেশালি অনেক কিছু দিচ্ছি। আপনারা যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করো। স্পেশালি নিয়ে আসলাম একটা সনির মধ্যে আলট্রা ক্যামেরা সিস্টেম, এটা হচ্ছে সনি এক্সপিরিয়া 5 মার্ক 3, 128 জিবি, 12 জিবির মধ্যে স্পেশালি মোবাইলটা নিতে পারেন। আজকের বাজারে মাত্র দিচ্ছি 65 রিয়াল, 65 রিয়ালের মধ্যে দিচ্ছি। আমাদের কাছে চলে এলো সনির মধ্যে সনি এক্সপিরিয়া XZ1, 64 GB, 4 GB মাত্র দিচ্ছি 26 রিয়ালের মধ্যে। যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আপনি যে কোনো mobile Oman to Oman home delivery একদম ফ্রিতে নিতে পারবেন, সাথে কিন্তু গিফট আইটেম অনেক ফ্রিতে দিচ্ছি। স্মার্ট ওয়াচ, এই দেখেন স্মার্ট ওয়াচ ফ্রি দিচ্ছি আপনাদেরকে। অনেকে মনে করেন নর্মাল কোয়ালিটি দিচ্ছি, না, আলট্রার মধ্যে আপনাদেরকে স্মার্ট ওয়াচ ফ্রি দিচ্ছি প্রত্যেকটা মোবাইলের সাথে। আপনারা দেখেন এই যে দুইটা নেক বেল্ট পাবেন, একটা অরিজিনাল চার্জার আর স্মার্ট ওয়াচটা দেখেন, এটা হচ্ছে আলট্রা ওয়াচ। আমাদের কাছে নর্মাল কোনো কিছু আমরা গিফট আইটেম করি না, আপনারা ভালো করে জানেন। ইনশাল্লাহ যাদের লাগবে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা হচ্ছে সেল price হচ্ছে 10 রিয়াল করে এগুলা, কিন্তু আমরা এগুলো একদম ফ্রিতে দিচ্ছি। যাদের লাগবে এখন আমাদের কাছ থেকে মোবাইল ক্রয় করলে আপনি পাবেন আপনার পছন্দের গিফট আইটেমটা। আমাদের কাছে স্পেশাল চলে আসলো গ্যালাক্সি A04, এটা জিবি হচ্ছে আপনার 64 জিবি। যাদের লাগবে নিচ্ছি মাত্র 32 রিয়ালের মধ্যে স্পেশাল নিউ কন্ডিশনের মোবাইল দেখেন, 32 রিয়ালের মধ্যে এই নিউ মোবাইলটা নিতে পারবেন। যাদের লাগবে নিতে পারবেন। আমরা এটা জিবিটা আপনাদেরকে আবারও দেখাই দিই, আপনারা একটু দেখে নিন। এটা জিবি হচ্ছে 64 জিবি, 4 জিবি র্যাম। এটা 64 জিবি, 4 জিবি মাত্র দিচ্ছি 32 রিয়ালের মধ্যে। আমাদের কাছে স্পেশালি Samsung একটা মোবাইল আছে, চলুন আমরা মোবাইলটার সাথে মডেলটার সাথে একটু পরিচিত হইনি। আর যাদের লাগবে কম প্রাইসের মধ্যে একটা ভালো কন্ডিশন মোবাইল খুঁজতেছেন, অবশ্যই এটা হচ্ছে গ্যালাক্সি M33। এটা জিবি হচ্ছে আপনার 128 জিবি আর র্যাম হচ্ছে আপনার 6 জিবি র্যাম। যাদের লাগবে নিতে মাত্র 55 রিয়ালের মধ্যে, চারটা ক্যামেরা সিস্টেমে, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমে মাত্র 55 রিয়ালের মধ্যে নিতে পারেন। দেখেন ক্যামেরার কোয়ালিটি, ওয়াও, স্যামসাংয়ের ক্যামেরা নিয়ে কোনোই কথা হবে না। যাদের লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে স্পেশাল আরেকটা চলে আসলো নোট 20 5G, GB হচ্ছে 128 জিবি আর 8 জিবি র্যাম, 128 জিবি 8 জিবি মাত্র 95 রিয়ালে দিচ্ছি। আপনারা জানেন নোট সিরিজের মধ্যে এটা হচ্ছে লাস্ট মডেল নোট 20 5G, আর একটা হচ্ছে নোট 20 আলট্রা। নোট 20 5G কিন্তু এটা লাস্ট মডেল, যাদের লাগবে নিতে পারেন, মাত্র দিচ্ছি 95 রিয়াল। আজকে কিন্তু বিগ অফারে দিচ্ছি, যাদের লাগবে এই সুযোগ সীমিতের জন্য ঈদের অফার আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র 95 রিয়ালের মধ্যে, তাও আর বক্স পিস। আমাদের কাছে চলে আসলো সবচেয়ে দামে mobile Samsung Galaxy Z Fold 3, GB হচ্ছে 512 জিবি, 12 জিবি র্যাম। আজকে বিগ অফার প্রাইসে দিচ্ছি, প্রাইসের দিক দিয়ে কম পাবেন, সাথে কিন্তু আইটেম একদম ফ্রি। যাদের লাগবে এখন নিতে পারেন, মাত্র 195 রিয়ালের মধ্যে নিতে পারেন আপনি Z Fold 3, 512 GB, 12 GB RAM. দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক, 512 জিবি 12 জিবি র্যাম, সবাই মনে করবে একদম 512 জিবি 12 জিবি র্যাম, একদম নিউ কন্ডিশন। দেখেন এখনো পর্যন্ত বডির মধ্যে কোনো ধরনের স্ক্র্যাচ, কোনো ধরনের কোনো কিছু নাই। যাদের লাগবে, যারা মনে মনে খুঁজতেছেন স্পেশাল, আপনারা এখনই চলে আসলে আমাদের কাছ থেকে এই মোবাইলটা নিতে পারবেন। আজকের বাজারে হচ্ছে মাত্র 195 রিয়ালের মধ্যে Z Fold 3, 512 GB, 12 GB RAM. Special আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা ফ্লিপ ব্যবহার করতে পছন্দ করেন, Samsung Galaxy Z Flip 3 5G, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 5G mobile. এটা জিবি হচ্ছে 256 জিবি 8 জিবি র্যাম, 256 জিবি 8 জিবি র্যাম। যারা বড় সড়ো মোবাইল পছন্দ করে না, হাতের মধ্যে একটা ছোট্ট মোবাইল দরকার, তাহলে এই ক্ষেত্রে এই ছোট্ট মোবাইলটা নিয়ে যান, হাতের মধ্যে রাখলেও কেউ দেখবে না এটাকে মোবাইল কি না। এখানে আবার স্ক্রিন আছে, আপনি চাইলে মিউজিক, আপনার ওয়ালপেপার, আপনার ছবি অ্যাড করতে পারবেন। যাদের লাগবে আজকের বাজারে দিচ্ছি মাত্র 102 রিয়ালের মধ্যে, তাও আবার গিফট আইটেম সহকারে স্মার্ট ওয়াচ ফ্রি সব কিছু মিলিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 102 রিয়ালের মধ্যে। স্পেশাল আপনাদের জন্য আরেকটা মোবাইল নিয়ে আসলাম, এটা হচ্ছে Samsung S20 Plus 5G। এটা জিবি হচ্ছে আপনার 128 জিবি আর র্যাম হচ্ছে 12 জিবি র্যাম, 128 জিবি 12 জিবি র্যাম। আজকের বাজারে দিচ্ছি মাত্র 78 রিয়ালের মধ্যে, একদম বডি কন্ডিশন একদম ক্লিন, মাত্র 78 রিয়ালের মধ্যে স্পেশাল হাতে মোবাইলটা দিচ্ছি। এবং কি ক্যামেরার কোয়ালিটি দেখেন, ওয়াও ক্যামেরার কোয়ালিটি দেখেন, স্যামসাংয়ের মোবাইলের ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনোই কথা হবে না। 12 জিবি র্যাম 128 জিবি, গেম খেলার জন্য একদম সেরা, মাত্র 78 রিয়ালের মধ্যে। আপনি যদি একটু জিবি বেশি চান তাহলে আমাদের কাছে S20 Plus 5G আরেকটা আছে, জিবি হচ্ছে 256 জিবি এবং কি 12 জিবি র্যাম। চলুন আমরা দেখে আসি এটা জিবিটা এবং কি র্যামটা। এটা জিবি হচ্ছে 256 জিবি 12 জিবি র্যাম, আজকের বাজারে দিচ্ছি মাত্র 83 রিয়ালের মধ্যে। আমাদের কাছে স্পেশাল আরও দুইটা মোবাইল আছে, এটা হচ্ছে Samsung Galaxy S21 FE, GB হচ্ছে 128 জিবি 6 জিবি র্যাম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনো পর্যন্ত বডির মধ্যে স্ক্র্যাচ নাই, কোনো বডির মধ্যে স্টিকার করানো। যাদের লাগবে মাত্র 99 রিয়ালের মধ্যে দিচ্ছি, তাও আবার গিফট আইটেম সহকারে। যাদের লাগবে এখনই নিতে পারবেন 99 রিয়ালের মধ্যে S21 FE 5G। আমাদের কাছে স্পেশাল একটা মোবাইল চলে আসলো, এটা হচ্ছে Samsung S21 5G। S21 5G যাদের লাগবে নিতে পারে একদম কম খরচের মধ্যে। এটা জিবি হচ্ছে 128 জিবি আর র্যাম হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB, 8 GB RAM এবং কি ক্যামেরার কোয়ালিটি, এই যে ক্যামেরার কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে সামনের ক্যামেরা দেখেন একদম ক্লিন ফানির মতন, আর এটা হচ্ছে পিছনের ক্যামেরা দেখেন। S21 5G আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। এই দেখেন S21 5G আমাদের সকল অনেক আমাদের কাছে বিপুল পরিমাণ আছে। এই দেখেন S21 5G যাদের লাগবে, অনেকে বলেন ভাই আপনারা এত অল্প কালেকশন কেন করেন, আমরা কিন্তু অর্ডার করলে সহজে পাই না, কিন্তু তাদের জন্য কিন্তু আমরা বিপুল পরিমাণে কালেকশন করছি। দেখেন এই যে S20 FE, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, যাদের ব্ল্যাক লাগবে খুঁজতেছেন, এই দেখেন স্পেশালি কালার দেখছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনাদের এক পিস আমরা বাইর করে দেখাচ্ছি, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বডির মধ্যে কোনো ধরনের দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু পাবেন না, একদম নিউ কন্ডিশন। আজকের বাজারে দিচ্ছি মাত্র 87, মাত্র 87 রিয়ালের মধ্যে আপনাদেরকে এই মোবাইলটা দিচ্ছি। ক্যামেরার কোয়ালিটি একদম সেরা, বেস্ট কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আলট্রা মোবাইল। আমরা গত রিভিউতে যতগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলো সোল্ড আউট হয়ে গেছে, অনেকে মেসেজ দিয়েছেন বাট আমরা দিতে পারি, তার জন্য সরি বলতেছি। আমরা কিন্তু আজকে কিন্তু বিপুল পরিমাণ নিয়ে এসেছি আপনাদের জন্য। 100x জুমের মধ্যে যারা একটা আলট্রা মোবাইল খুঁজতেছেন, তো আবার জিবি হইতে হবে 256 জিবি, স্পেশালি তাদের জন্য নিয়ে আসলাম 256 GB ultra camera S21 ultra, 256 GB, 12 GB RAM. এই দেখেন 100x zoom lens, 100x zoom দেখেন, 100x zoom দেখাচ্ছি। এই দেখেন 100x zoom, এখনো তো অনেক বাকি আছে। এবং সামনে কোয়ালিটি দেখেন, সামনে ক্যামেরা কোয়ালিটি ওয়াও বেস্ট। এবং কি জিবিটা আপনাদেরকে একটু দেখানি, জিবিটা একটু দেখে নেন। এটা জিবি হচ্ছে আপনার 256 জিবি এবং র্যাম হচ্ছে 12 জিবি র্যাম। মডেলটা আপনারা আর একটু ভালোভাবে দেখে নেন। এটার র্যাম, এটার মডেলটা হচ্ছে Samsung S21 Ultra 5G। যাদের লাগবে আজকের বাজারে দিচ্ছে মাত্র 138 রিয়ালের মধ্যে। 138 রিয়ালের মধ্যে এই মোবাইলটা ক্রয় করলে আপনি পাচ্ছেন একটা স্পেশালি একটা আইফোনের মানে হেডফোন পাচ্ছেন, টাওয়ার, টাইপ সি সিস্টেম এবং কি 45 ওয়াটের ফুল অ্যাডাপ্টার সেট আপটা পাচ্ছেন। সাথে কিন্তু একটা 5D glass পাবেন, স্পেশালি আপনাদের পছন্দের কাভার নিতে পারবেন। আর কিন্তু আপনি স্মার্ট ওয়াচ নিতে ভুলবেন না, স্মার্ট ওয়াচটা একদম ফ্রিতে পাবেন। যাদের লাগবে এখনই অর্ডার করুন। S21 ultra কিনলে কিন্তু এই ফার্স্ট আইটেম একদম ফ্রিতে পাচ্ছেন। S21 ultra কিনলে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, যাদের লাগবে এখনই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আবারও নিয়েছিলাম আপনাদের জন্য specially Samsung S22 Ultra 5G, 256 GB, 12 GB RAM, body condition একদম ফ্রেশ, বক্স পিস। এবং কি আপনাদেরকে জিবিতে দেখাচ্ছি 256 জিবি, 12 জিবি র্যাম এবং কি মডেলটা একটু দেখে নেন, যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন। আজকে কিন্তু কম বাজেট যে ইসিম সাপোর্টেড, অর্থাৎ ইলেকট্রিক সিম সাপোর্ট করবে, অর্থাৎ ডুয়েল সিম চালাতে পারবেন। 100x zoom দেখেন S22 ultra, যাদের লাগবে অনেকে খুঁজতেছেন, দেখেন আমাদের কাছে স্টক ছিল না, এবারে চলে আসলো। দেখেন S22 কি একদম ক্লিন পানির মতো, 100x zoom বাকি আছে, সামনে ক্যামেরা দেখাচ্ছি, যাদের লাগবে আজকের বাজারে যে মাত্র 190 রিয়াল।
190 রিয়ালের মধ্যে আপনি S22 ultra পাচ্ছেন, সাথে কিন্তু এই ফুল সেট আপটা আপনারা নিতে পারবেন। এই ফুল আইটেমটা, একটা কাভার, গ্লাস, কেবল, হেডফোন সব কিছু মিলে দিচ্ছি মাত্র 190 রিয়ালের মধ্যে। স্পেশালি যারা আমাদের কাছে S23 ultra চাইছেন, লাস্ট পিস আমাদের কাছে স্টক আছে মাত্র 275 রিয়ালের মধ্যে পাচ্ছেন আপনি কিন্তু 512 GB, 512 GB S23 ultra. আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জিবিটা দেখেন, এটার মধ্যে ইসিম সাপোর্টার আছে, S23 ultra 5G eSIM supporter, অর্থাৎ দুইটা সিম ডাবল চালাতে পারবেন এবং কি 512 জিবি, 12 জিবি র্যাম। আর এটা জুম লেন্স হচ্ছে 100x zoom এবং কি 200 মেগাপিক্সেল নাইট মোড সেন্সর সহকারে আপনারা পাচ্ছেন মাত্র 275 রিয়ালের মধ্যে। ওয়াও, 100x জুমের মধ্যে দেখেন আপনি, আপনার দেখাচ্ছি সামান্যতম একটু জুমের মধ্যে কেমন, 10x এর মধ্যে কেমন ক্লিয়ার, এখন তো 100 বাকি আছে, অর্থাৎ আকাশের চাঁদ পর্যন্ত আপনি ক্লিয়ার দেখতে পারবেন। 200 মেগাপিক্সেল এই মোবাইলটা পাবেন আজকের বাজেটে মাত্র 275 রিয়াল। 275 রিয়াল মধ্যে এই মোবাইলটা ক্রয় করলে আপনি পাচ্ছেন স্পেশালি আমাদের কাছে ফুল সেট আপ, একদম হেডফোন সহকারে সব কিছু মিলে পাবেন মাত্র 275 রিয়াল। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এবং কি আজকে আপনাদেরকে দেখাবো আইফোন 8 প্লাস 90 প্লাস ব্যাটারি মাত্র 60 রিয়াল, 256 জিবি। আর পাবেন আইফোন এক্স দিচ্ছে মাত্র 70 রিয়াল, 90 প্লাস ব্যাটারি মাত্র 70 রিয়ালের মধ্যে পাচ্ছেন। আইফোন এক্সএস পাচ্ছেন মাত্র 88 রিয়ালের মধ্যে। আমাদের কাছে চলে আসলো স্পেশালি, আমাদের কাছে স্পেশালি চলে আসলো, এটা হচ্ছে আইফোনের মধ্যে iPhone 15 pro max natural titanium, 1 বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। এটা বক্সটা এখন ওপেন করে না, আনবক্সিং মাত্র 488 রিয়ালের মধ্যে দিচ্ছি। আমাদের কাছে স্পেশালি আরেকটা থাকতেছে আইফোন 15 প্রো ম্যাক্স, আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, একদম নন অ্যাক্টিভ ফোন মাত্র 399 রিয়াল, অর্থাৎ 399 রিয়ালের মধ্যে দিচ্ছি 256 জিবি আইফোন 15 প্রো ম্যাক্স। অনেকেরই কিন্তু এটা একটা স্বপ্ন, যাদের লাগবে এই স্বপ্ন পূরণ করতে পারেন, তাও আবার কম বাজেটের মধ্যে দিচ্ছি আইফোন 15 প্রো ম্যাক্স। আর অনেকে কিন্তু Oman এর মধ্যে অ্যাভেলেবেল চলে আসলো একদম মাস্টার কপি। ভাই মাস্টার কপিটা কিনে ভুল কখনো করবেন না, কারণ এই মোবাইলটা আপনি কোনো কাজে আসবে না, বিপদে কোনো কাজে আসবে না। অনেকে কেউ একটা মোবাইল ক্রয় করে থাকেন, অর্থাৎ কোনো সমস্যা হলে আপনার মা বাবার কোনো আপনার নিজস্ব ব্যক্তিগত সমস্যা হলে মোবাইলটা বিক্রি করলে তিনি সলভ করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু একটা মাস্টার কপি মোবাইল নিয়ে আপনি কিন্তু সলভ কখনো করতে পারেন, কারণ এই মোবাইলটা কেউ ক্রয় করবে না। দেখেন অরিজিনাল মোবাইলের ক্যামেরা এবং কি মাস্টার কপির ক্যামেরা রাতে দিনে তফাৎ আছে। যারা চিনবেন না অবশ্যই আপনারা এইভাবে সিরিয়াল নাম্বারগুলো চেক করবেন, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে এবং কি ওয়ারেন্টি সিস্টেম আছে কিনা, নন অ্যাক্টিভ কিনা, 256 জিবি প্রত্যেকটা আইটেম এদের টাচ আইটেমগুলো চেক করবেন কত স্পিডে কাজ করে, ঠিক আছে, প্রত্যেকটা স্পিডে কাজ করে। অনেকের কিন্তু আপনার উল্টা পাল্টা বুঝাই কিন্তু মাস্টার কপি দিচ্ছে, কিন্তু ওই ধরনের মোবাইল থেকে সাবধান। আপনাদের যদি লাগে নিতে পারবেন অরিজিনাল মোবাইল 100% ওয়াটার সিস্টেম মাত্র 399 রিয়ালের মধ্যে পাচ্ছেন, Oman টু Oman ডেলিভারি একদম ফ্রিতে।
আমাদের কাছে থাকবে আরবিক, অর্থাৎ এই যে অনেক কিন্তু এই আরবিক এই জিনিসটা বোঝে না, অনেকে কিন্তু 20 ওয়াটের অ্যাডাপ্টার কিনে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মাস্টার কপিটা আপনাদের হাতে চলে যায়। এই দেখেন 20 ওয়াটের মধ্যে পাওয়ার অ্যাডাপ্টার দিচ্ছি, কিন্তু আরবিকটা দেখে নেবেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল, এটার মধ্যে দ্রুত গতিতে চার্জ হবে। এটা কিন্তু আমরা সম্পূর্ণ প্রত্যেকটা আইফোনের সাথে দিচ্ছি। আজকে কিন্তু বিগ অফারে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। সাথে কিন্তু আমরা দিচ্ছি আর একটা হচ্ছে অরিজিনাল হেডফোন দিচ্ছি, দেখেন আরবিক সিস্টেম অরিজিনাল হেডফোন দিচ্ছি আপনাদেরকে, সাথে কিন্তু একটা ইউএসবি কেবল দিচ্ছি, আর সাথে কিন্তু কাভার, একটা স্মার্ট ওয়াচ সব কিছু পাবেন। একটা মোবাইল ক্রয় করলে আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছে বিপুল পরিমাণে এখানে আমরা অনেক সামান রাখছি এখানে কিন্তু গিফট আইটেম দেওয়ার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। এবং আমাদের কাছে আছে আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি, আইফোন 13 pro max 256 GB আজকের বাজেট দিচ্ছি 270 রিয়ালের মধ্যে। আমাদের কাছে আইফোন 13 প্রো অ্যাভেলেবেল কালেকশন আছে বর্তমানে 256 জিবি, 256 জিবি, 256 জিবি মাত্র দিচ্ছি 235 রিয়াল, অফারে প্রাইস দিচ্ছি 235 রিয়াল করে। আমাদের কাছে 13 প্রো 128 জিবি করে আছে, যারা একটু আরেকটু কম বাজেটের মধ্যে নিচ্ছে মাত্র 212 রিয়াল, 212 রিয়াল, 212 রিয়ালের মধ্যে 128। প্রত্যেকটা মোবাইল আপনাদেরকে কন্ডিশনগুলো আপনারা কম্পিউটার সিস্টেমে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা বিশেষ করে জানেন আমাদের প্রতি সোমবারে কিন্তু স্পেশাল আইফোনের জন্য একটা ভিডিও থাকে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি না, কারণ আমার সময় সংক্ষিপ্তের কারণে। আপনাদের জন্য 90 প্লাস ব্যাটারি নিয়ে আসলাম মাত্র 212 রিয়াল করে। আমাদের কাছে স্পেশাল থাকতেছে আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি, আইফোন 12 pro max 256 GB, একদম ক্লিন পিস, 90 প্লাস ব্যাটারি মাত্র 205 রিয়াল। আমি আপনাদেরকে একটা ব্যাটারি দেখাই দিচ্ছি, তারপরও এই যে দেখেন 91 ব্যাটারি আছে, আর এটা জিবি হচ্ছে আপনার 256 জিবি, 256 জিবি মাত্র 205 রিয়ালের মধ্যে দিচ্ছি। গোল্ড কালার, ব্লু কালার আছে। আমাদের কাছে থাকবে iPhone 12, iPhone 12 pro, iPhone 12 pro 256 GB মাত্র 168 রিয়ালের মধ্যে দিচ্ছি। আমাদের কাছে আইফোন 11 প্রো ম্যাক্স আছে মাত্র 147 রিয়াল, আইফোন 11 প্রো আছে 3 ক্যামেরাওয়ালা মাত্র 137 রিয়ালের মধ্যে দিচ্ছি, 137 রিয়াল। প্রত্যেকের price কিন্তু আমরা ডিসকাউন্ট সহকারে দিচ্ছি। আইফোন 11 পাবেন মাত্র 95 রিয়াল, 95 রিয়াল, 64 জিবি, 64 জিবি পাবেন, 90 প্লাস ব্যাটারি পাবেন। আমাদের কাছে আছে আইফোন 11 128 জিবি মাত্র 107 রিয়ালের মধ্যে পাচ্ছেন, 107 রিয়ালের মধ্যে পাচ্ছেন। আমরা লাস্ট মোবাইলটা দেখা দিচ্ছি, ক্যামেরার কোয়ালিটি আর ব্যাটারি কোয়ালিটি দেখাচ্ছি, 95% ব্যাটারি, 128 জিবি মাত্র 107 রিয়ালের মধ্যে পাচ্ছেন। আজকে আমরা যতগুলা মোবাইল দেখাচ্ছি প্রত্যেকটা আইফোনের সিস্টেমগুলা পুরো ব্যাটারি কন্ডিশন প্রত্যেকটা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করে আমরা দেখা দিব, এবং কি প্রতি সোমবারে আইফোনের জন্য স্পেশাল একটা ভিডিও আসবে আজকে অ্যান্ড্রয়েডের সাথে। তারপর দেখাচ্ছে আমাদের কাছে আইফোন কী কী কালেকশন আছে, প্রত্যেকটা মোবাইলের সাথে কী কী পাবেন সব কিছু আমরা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি এবং আপনারা হোয়াটসঅ্যাপ করুন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে, এখনও যোগাযোগের মাধ্যমে যে কোনো মোবাইল দেখতে চাইলে আমরা ভিডিও পাঠাবো, ভিডিওর মাধ্যমে দেখবেন এবং চাইলে আমাদের এই দোকানটা ভিজিট করতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে Oman মাস্কেট মোবেলা সুকারামে। আপনি যদি না আসতে পারেন অবশ্যই ডেলিভারি সিস্টেমে যে কোনো মোবাইল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে কিন্তু আমরা কিন্তু সব কিছু ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝে দিচ্ছি, আশা করি না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর বাংলাদেশি হিসেবে বাংলাদেশি ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ যদি যত বেশি সাপোর্ট করবেন তত আপনাদের চাইবো আরও কিছু আপনাদের জন্য ইনশাল্লাহ বেনিফিট নিয়ে আরও কিছু আপনাদেরকে দেওয়ার জন্য এবং দেখানোর জন্য সেই সুযোগটা অবশ্যই করে দিবেন বাংলাদেশি হিসেবে। তো আজকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আরও যেন 10 জন ভাই দেখতে পারে আমাদের এই দোকানটা। আমাদের দোকানটা হচ্ছে Oman মাস্কেট মোবেলা সুকারামে। প্রত্যেকটা মোবাইল হচ্ছে 100% গ্যারান্টি সহকারে দিচ্ছে, 100% অরিজিনাল। অবশ্যই আপনারা যেখানে মন চাবে ওইখানে চেক করে আমাদের এই প্রোডাক্টসগুলো আপনারা নিতে পারবেন, চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে পারেন। আর প্রত্যেকটা আইফোনগুলো কিন্তু আমরা কম্পিউটার সিস্টেমে চেক করে দিব ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করুন ইনশাল্লাহ। আপনি Oman লোকেশন যে কোনো লোকেশন থাকা না করা আমরা আপনাকে একদম কম সময় অর্থাৎ 24 আওয়ার্স একদিনের মধ্যে বা 24 ঘন্টার মধ্যে আপনার হাতে আমাদের মোবাইলগুলো পৌঁছে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর সামনে ঈদের জন্য আপনার জন্য স্পেশাল আরও কিছু আসবে ইনশাল্লাহ, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।